Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে বিকেলবেলা শ্বশুরমশাই অনেকগুলো জ্যান্ত মাছ ধরে এনেছেন। আর তোমরা তো জানোই গ্রাম বাংলার দিকে এই ধরা মাছের কিন্তু একটা আলাদাই প্রচলন আছে, জানো তো।
বাবা, মাছটা কত বড়।
ধরা মাছের কিন্তু স্বাদও বেশি হয়। কালকে বাবা ধরে এনেছে বড় বড় দুটো শোল মাছ, ফলই মাছ, তার সাথে ল্যাটা মাছ আর কই মাছ তো রয়েইছে। আমার শ্বশুরবাড়িতে সব থেকে বেশি এই জ্যান্ত মাছই খাওয়া হয়। চাষের মাছ তো ওই খাওয়া হয় না বললেই চলে। আগে একটা সময় ছিল জানো, তখন না এই জ্যান্ত মাছ দেখলেই আমি দূরে পালিয়ে যেতাম। অনেক কষ্ট করে আমার মা আমাকে কই মাছ খাওয়া শিখিয়েছিল। তারপর থেকে কই মাছটা আমি বেশ ভালোই বাসি, কিন্তু এখনও পর্যন্ত কই মাছ ছাড়া আর কোনো জ্যান্ত মাছ আমার তেমন একটা ভালো লাগে না। আর কি বলতো, এই জ্যান্ত মাছে না এরকম লাফালাফি করতে দেখি বলে আরও বেশি যেন ভয় লাগে। আর তাছাড়াও এই জ্যান্ত মাছে কেমন একটা গন্ধও থাকে জানো।
যাইয়ে বেশ মাছ ধরে তোমার বাবার সে
হ্যাঁ, কালকের কষ্টটা সার্থক হয়েছে, তাই না বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
কত বড় বড় মাছ পেয়েছে।
তোমার বাবা বলতেছে আমার পাশে যে লোক সে লোক বড় এক শোল পাইছে।
এর থেকেও বড় শোল পেয়েছে।
হ্যাঁ
এই শোলটাই তো অনেক বড়, এর থেকেও বড় হয়েছে না সে শোলটা?
হ্যাঁ, সে পাশে সে একখানা শোল পাইছে বটে।
এরা এখন দেখো কেমন আধমরা হয়ে পড়ে রয়েছে, কিন্তু আসলে এখনো মরেনি। তা আগে না পিটিয়ে নিতে হয়। ও বাবা, ওই দেখো এখানে আমার কাছে চলে এসেছে।
লাফিয়ে তোমার কাছে চলে। কাটাটা জল পিটিয়ে দিচ্ছে। এ কি বসে দিচ্ছে তো?
বসি রয়েছে মায়ের,
না, বসে বসে থাকলে তো বলতো তোমার বাবা বসে আছে দেখে।
নাহলে তো কাটতে গিয়ে হাতে লেগে যেতে পারে, তাই না?
ডিম হয়েছে আবার এই পেটে।
এর অবস্থা দেখো।
কিরকম পিস করবো না দেখো, কিরকম করবো পিসটা,
হ্যাঁ, একটু গোল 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 করে করো,
কয়টা করবে তুই?
বেশি বেশি মোটা করো না এটাই। হ্যাঁ,
ফেলে দিছি।
ওকে একটু নাড়া দাও মা, ওকে ওকে ওইটাকে।
কোনটা কাটতে পারে
একে নিয়ে আসো মা, একে।
হলোই কে?
হ্যাঁ একে না, না একে আছড়ায় নিয়ে নিজে নিজে আছাড় খাচ্ছে।
কেউ কি আজকে?
দেখছি বাবা ওরা একা একা যা মার খাচ্ছে, তার থেকে আমি একটু একা একাই খেয়ে নিই।
তাহলে একটু ভেবে চিন্তে খাওয়া যাবে।
হ্যাঁ ওই দেখো।
তাহলে কি করবে? এই ফুলই বেগুন দিয়ে রানবো নাকি ফুলই?
হ্যাঁ তাহলে তাই করো।
আর
শোল মাছের সাথে ফুলই রান্না করো না, আলাদাই করো।
না এই ফুলই বেগুন দিয়ে করি, আর শৈল মাছ আলু কেটে রেখে আইছি।
আচ্ছা দেখিয়ে দেবো কিন্তু।
ইস, এই তো আমার কাপড়ে লাগাই গেছে।
শোলটা বেশ বড় আছে।
এইটা তো আরো বড় ছিল, এইটা।
এত মাছ কি করে বড় মাছ নিচ্ছে?
আমিও তো তাই বলতেছিলাম, তোমরা আইছো না তাই,
বড় বড় মাছ।
জ্যান্ত মাছ পেয়েছে বোধহয় সেই জন্য।
আর জ্যান্ত তো পাইছে সে কাটিয়ে ফেললাম বাবা, দরকার হয় দুখান বাইজে থুয়ে বাজার তা খাবে। এটা একটা
হ্যাঁ ওটা আর একটা করে দাও,
আর একটা করলে কিন্তু আর লেজা
ছোট হয়ে যাবে না। তা থাক, ওটা ওরম থাক মা, কারণ নাহলে কোনো মাছই থাকবে না।
ওই তো লেজায় তাহলে এর কোনো মাছই থাকতেছে।
এই দেখো, এই যে মাটির জ্বালাটা দেখতে পাচ্ছ না, এরই মধ্যে বাবা প্রতিদিনই যখন মাছ ধরে নিয়ে আসে তখন মাছগুলোকে জল দিয়ে এর মধ্যে জিইয়ে রাখা হয়। আর সেই বিয়ে হয়েছে থেকেই দেখে আসি, বাবা ওই যেদিনই বাবার মোটামুটি ছুটি থাকে বা হাট বাজার যাই থাকুক না কেন, একটুখানি সময় বার করে হলেও এই জ্যান্ত মাছ যেখান থেকেই পারুক না কেন ধরে ঠিক নিয়ে আসবে এই বাড়িতে। ও হ্যাঁ, আর একটা জিনিস তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই দেখো, এই ছোট্ট জায়গাটির মধ্যে প্রতি বছরই আমার শাশুড়ি মা বেগুনের চারা, লঙ্কার চারা ইত্যাদি নানান নানান সবজির চারা এখানে বসায়। তারপর এখান থেকে ওই একটুখানি বড় হলে পরেই তারপরে নানান জায়গায় বাড়ির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে লাগিয়ে দেয়। তাতে জানো তো বেশ খানিকটাই সবজি হয়ে যায়। বাড়িতে আমাদের সবজির ব্যবসা থাকলেও গাছের থেকে সবজি তুলে সেই সবজি রান্না করে খাওয়ার মজাই যেন আলাদা। আর এই কাঁঠালটা হলো ওই আগের দিন মা গাছ থেকে যে কাঁঠালটা পেরেছিল সেই কাঁঠালটা এখনও পর্যন্ত পাকেনি ভালো, তাই একে একটু রোদে রেখে দেওয়া হয়েছে।
নিচে গিয়েছিলাম, মা মাছ কাটছে, সেইগুলো একটুখানি দেখে টেকে আসলাম। এসেই এই যে এখন ডাব নিয়ে বসে পড়েছে। আর ডাবটা অনেকক্ষণ আগেই ও নিয়ে এসেছিলো, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, সেই জন্য তখন খেতে ইচ্ছা করছিল না, তাই খেতে খেতে একটু ডাবটা দেরিই হয়ে গেল। আবার ভয়ও লাগছে যে অনেকটা দেরি করে খাচ্ছি, যদি ঠান্ডা লেগে যায়, একটু উনিশ বিশ হলে আমার ঠান্ডা লেগে যায় জানো তো।
না না, আজকে ঠান্ডা লাগবে না।
লাগবে?
না না, এমনি ডাবটা ভালো।
ডাবটা খুব মিষ্টি জলটা।
তাই?
আমাদের ওখানের ডাবগুলো জানো, কলকাতার ডাব এরকম মিষ্টি হয় না, অন্যরকম একটা থাকে, বুঝেছো তো, বিশাল ঝাঁঝ থাকে কোল্ড ড্রিঙ্কসের মতো।
হুম।
এখানে ডাবটা অন্যরকম খেতে, আর সাইজটা দেখেছো?
হুম।
ডাবটার চেহারা দেখলে এমনি মন ভরে যায় না, তার মধ্যে আবার একটু শ্বাসও আছে।
তাই তো। হুম।
আর আমি তো শ্বাস খেতে ভীষণ ভালোবাসি।
খাও।
নাও
আমি খাবো না, তুমি খাও। তুমি খাও।
খাও।
তুমি খাও।
ডাবটা খেয়ে একটু ফল খাচ্ছিলাম আর ভিডিও এডিট করছিলাম। এরই মধ্যে আকাশ কালো করে এত মুষলধারে বৃষ্টি নেমে এসেছে। আমি আগে মাকে বললাম, ও মা, জ্বালানিগুলো আগে তাড়াতাড়ি তুলে ফেলো, কারণ সত্যি কথা বলতে মা এই কটা দিন এত কষ্ট করে জ্বালানিগুলো শুকোতে দিচ্ছে, এই জ্বালানি যদি এক ফোঁটা ভিজে যায় না, সত্যি তার যে কতটা কষ্ট হয় তা যারা এই কাঠে রান্না করে এই বর্ষা বাদলের দিনে তারাই একমাত্র বুঝবে। তবে হ্যাঁ গো, মানুষের আমাদের কোনো কিছুতেই শান্তি নেই। বৃষ্টি হলে ভগবানকে বলি রোদ দাও, আর রোদ হলে ভগবানকে বলি বৃষ্টি দাও। বলো দেখি কি জ্বালা, ভগবানই বা কী করবে। চলো, ওদিকে আবার মা নাকি সবার জন্য দুপুরের খাবার দাবার বেড়ে বসে রয়েছে। তবে ওই জ্বালানি তুলতে গিয়ে যেহেতু উনি একটু ভিজে গিয়েছে, তাই বলল এখন মা খাবে না, আমাদের সবাইকে বসে পড়তে বলল। অগত্যা কী আর করার, তাই এই যে চলে এসেছি নিচে, আর মা সবার জন্য খাবার বেড়ে দিয়েছে। মা পরে খাবে, আমি, বুনু, বাবা আর বড়বাবু আমরা চারজন এখন খেতে বসে পড়ব। আচ্ছা চলো, আজ দুপুরের মেনুতে কি কি রান্না হয়েছে আমাদের বাড়িতে সেটা তোমাদেরকে একটু বলে দিই। হয়েছে বরবটি আলু ভাজা, বেশ কয়েকখানি মাছ ভাজাও রয়েছে, যেটা আমাদের বাড়িতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। আর তাছাড়াও ফলুই মাছ রান্না হয়েছে বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর ওদিকে আবার শোল মাছেরও ঝাল রান্না করা হয়েছে। আজকের মতো বিদায় জানাচ্ছি, সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা!